আমি নামাজের ফজিলত সম্পর্কে কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। এক নাম্বার, নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখে। নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ, আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। অনেকের প্রশ্ন হতে পারে, অনেক মানুষ নামাজ পড়েও চুরি করে, নামাজ পড়েও সুদ খায়, নামাজ পড়েও গুনাহের কাজ করে, এরকম প্রশ্ন আসে না? অনেক উত্তর আছে। সহজ একটা উত্তর দেই যে নামাজ পড়লে নামাজ মানুষকে গুনাহ থেকে কিভাবে বাঁচায়। মনে করেন আমরা মাগরিবের নামাজ আসছি, মোটামুটি তিরিশ মিনিট, আধা ঘন্টা এরকম সময় হয়ে গেছে না? এই আধা ঘন্টা সময় কি আমরা কোনো গুনাহ করতে পারছি? চোখের কোনো গুনাহ হয়েছে, জবানের গুনাহ হয়েছে, হাত দ্বারা কাউকে কষ্ট দিয়েছি? এই যে সময়টা আমরা নামাজে আসার কারণে নামাজ আমাদেরকে গুনাহ থেকে বাঁচিয়ে রেখেছে। এক নম্বর হলো নামাজ মানুষকে অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। দুই নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার গুনাহসমূহকে মিটাইয়া দেয়। সহিহ বুখারী শরীফের পাঁচশত আঠাশ নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা হাল ইয়াবকা মিন দারনিহি শাই। নবীজি সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলেন, বলো তো দেখি তোমরা তোমাদের কারো বাড়ির সামনে যদি একটি পুকুর থাকে, একটি নদী থাকে, আর ওই নদীতে সে দৈনিক পাঁচবার গোসল করে, তাহলে তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? কোনো ময়লা থাকতে পারে? দৈনিক পাঁচবার যদি গোসল করে ময়লা থাকবে? তো নবীজি সাহাবায়ে কেরামদেরকে এরকম প্রশ্ন করছিলেন, বলো তো দেখি ময়লা থাকবে কিনা? তো সাহাবীরা বলছিলেন, ক্বালু লা ইয়াবকা মিন দামনিহি শাই। সাহাবীরা বললেন, না, কোন ব্যক্তি যদি দৈনিক একটা পুকুরে পাঁচবার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না।
রাসূল বলেন, ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত হলো এমন, কোন ব্যক্তি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের কারণে মহান রব তার গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। তো দুই নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার গুনাহ খাতাগুলো মিটিয়ে দেয়। তিন নম্বর, আল্লাহর ওয়াদা, নামাজ ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আবু দাউদ শরীফের চারশো পঁচিশ নম্বর হাদিস। عن عبادة بن الصامت رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খামসু সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, ইফতারাদাহুন্নাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বান্দাদের উপর ফরজ করে দিয়েছেন। মান আহসানা উযুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, যে ব্যক্তি ভালোভাবে ওযু করে সময় মতো নামাজ আদায় করে, ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না, ভালোভাবে রুকু সেজদাগুলো আদায় করে, কানা লাহু আলাল্লাহি আহদুন আন ইয়াগফিরা লাহু, মহান রবের ওয়াদা হলো আল্লাহ তাআলা এই বান্দাকে মাফ করে দিবে, আল্লাহ তাআলা মাফ করে দিবে। এরপর রাসূল বলেন, ওয়া লাম ইয়াফআল ফালাইসা লাহু আলাল্লাহি আহদুন ইন শাআ গাফারা লাহু ওয়া ইন শাআ আযাবা। আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না তার ব্যাপারে মহান রবের কোনো ওয়াদা নেই, আল্লাহ চাইলে তাকে মাফ করে দিতে পারে আর চাইলে তাকে শাস্তিও দিতে পারে। তো তিন নম্বরে আমরা জানলাম আল্লাহ তাআলার ওয়াদা হলো আল্লাহ নামাজ ব্যক্তিকে মাফ করে দিবে। চার নম্বর, নামাজ কিয়ামতের দিন বান্দার পক্ষে নূর বা আলো হবে, দলিল বা প্রমাণ হবে এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে। মুসনাদে আহমদ একটি হাদিসের কিতাব, ওই কিতাবের ছয় হাজার পাঁচশত চল্লিশ নম্বর হাদিস। عن عبد الله بن عمرو بن العاص رضي الله عنهما قال، হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু যাকারা আস-সালাতা ইয়াওমা, একদিন নবীজি নামাজের আলোচনা করতেছিলেন।
আলোচনা করতে গিয়ে রাসূল বলেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, ভালোভাবে নামাজ আদায় করবে, এই নামাজ কিয়ামতের দিন তার জন্য নূর বা আলো হবে, দলিল এবং প্রমাণ হবে এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে। এই নামাজ তার জন্য জাহান্নামে মুক্তির কারণ হবে। সহিহ মুসলিম শরীফের হাদিস আসছে, দুইশত তেরো নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত।